ওকে, আমরা একটু লাইভে আছি, দেখি সবকিছু ঠিকঠাক আছে কিনা। Hello testing. ওকে, আমরা একটু লাইভে আছি, দেখি। ওকে, সবকিছু ঠিকঠাক আছে। আপনারা আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। সো বিশেষ করে আমাদের ফেসবুক লাইভগুলো স্পেশাল হচ্ছে ডিক্লারেশনের জন্য অনেক সময় হয়, অনেক সময় তথ্য দেওয়ার জন্য হয়ে থাকে, বিভিন্ন ধরনের নোটিশ। সো আমাদের গত শুক্রবারে আমরা আমাদের যেই ফ্রি সেমিনারটা সেটা নিয়েছি এবং ফ্রি সেমিনারে আমরা বলেছি যে যারা ফ্রি সেমিনারে অংশগ্রহণ করেছিল তারা ৫০০ টাকা ডিসকাউন্ট পাবে। তো আমরা ওইটাকে ইনলার্জ করে আমরা বলছি যারা আমাদের ফ্রি সেমিনারে অংশগ্রহণ করেছে এবং যারা আমাদের অডিয়েন্স আছে প্রত্যেকেই আমাদের November ব্যাচে আগামী কালকের মধ্যে ভর্তি হলে আমরা আমাদের শর্ট কোর্স যেটা ৩,৫০০ টাকা ৩ মাসের, আর লং কোর্স ৮,৫০০ টাকা ৫ মাসের, উভয় কোর্সে ৫০০ টাকা করে ডিসকাউন্ট থাকবে। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তারপর আপনারা আমাদের ইনবক্স করতে পারেন আমাদের পেজে। এই কোর্সগুলো কাদের জন্য? এই কোর্সগুলো কি এক্সপার্টদের জন্য? না, এক্সপার্ট যারা হয়েছে তারা তো অলরেডি এক্সপার্ট হয়ে গেছে। এই কোর্সগুলো তাদের জন্য যারা সাকসেস হতে পারছে না। এই কোর্সগুলো তাদের জন্য যারা বিগিনার, যারা তাদের ক্যারিয়ার শুরু করতে চায় হাঁটি হাঁটি পা পা করে। আর সময় ছাড়া আপনার কখনোই কি হবে না, আপনি সাকসেস হতে পারবেন না। সময় নিয়ে আপনাকে আসতে হবে, সময় নিয়েই শিখতে হবে। আর যারা নিজেরা অনেক তাড়াহুড়া করে যে সাথে সাথে সাকসেস হয়ে যাবে, এটা কোয়াইট ইম্পসিবল। ৩ মাসের কোর্স করে কি আপনি সাথে সাথে সাকসেস হয়ে যাবেন? এটাও না। আপনাকে একটা গাইড দেওয়া হবে, আপনাকে কিছু কাজ শেখানো হবে এবং কাজ পাওয়ার কৌশল শেখানো হবে। সেইটা আপনাকে মাথায় নিয়ে সামনের দিকে এগোতে হবে। যদি সম্ভব হয় তাহলে লং কোর্স ৫ মাসের কোর্সটাতে ভর্তি হতে হবে। সেখানে একদম প্রত্যেকটা বিষয়ই হচ্ছে শর্ট কোর্সগুলো আপনি শিখবেন এবং এর পাশাপাশি আপনি লং কোর্সগুলোও শিখতে পারবেন। লং কোর্সগুলোর মধ্যে রয়েছে যেমন ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, আপনার হচ্ছে ইউটিউব অ্যাড, টিকটক অ্যাড, যেগুলো প্রিমিয়াম, আপনার সব জায়গায় সবসময় কাজ থাকে। আর শর্ট কোর্সের মধ্যে রয়েছে data entry, lead generation, email marketing, কাজ পাওয়ার কৌশল, ৩-৪টা টপিক যেগুলো সহজে শেখা যায়। সপ্তাহে আমরা ২ দিন করে ক্লাস রাখবো ইনশাল্লাহ। এই দুদিনের মধ্যে আপনি হোমওয়ার্ক করবেন, বাকি সময়গুলোতে প্র্যাকটিস করবেন, কারণ আপনাকে প্র্যাকটিস করার জন্য যথেষ্ট পরিমাণ সময় দিতে হবে, শ্রম দিতে হবে। আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে কোনোভাবেই কি করতে পারবেন না, আপনি কাজ ভালো মতো করতে পারবেন না। হোমওয়ার্কের উপরে কোনো মায়ের নেই, সোজা কথা। হোমওয়ার্ক না করলে কোনোভাবে আপনি সাকসেস হতে পারবেন না। আপনার কাজ করতে হবে, আপনাকে হোমওয়ার্ক করতে হবে এবং সামনের দিকে অবশ্যই অবশ্যই আপনাকে এগিয়ে যেতে হবে, লার্নিং করতে হবে, পরিশ্রম করতে হবে, ধৈর্য ধরে লেগে থাকতে হবে, তাহলেই আপনার সফলতা আসবে। সফলতা কারা হচ্ছে বলেন তো ফ্রিল্যান্সিংয়ে? ফ্রিল্যান্সিংয়ে সফল তারাই হচ্ছে যারা লেগে থাকছে, যারা সাকসেস হওয়ার জন্য চেষ্টা করতেছে। এখন আপনি সাকসেস হওয়ার জন্য যদি চেষ্টা না করেন তাহলে আপনি কি করবেন? শুধুমাত্র আসবেন, দেখবেন, আর কিছুদিন পরে আপনি আরও কোর্সে ভর্তি হবেন, এক জায়গাতে ভর্তি হবেন, আরেক জায়গাতে ভর্তি হবেন, এভাবে করে করে আপনার সময়গুলো নষ্ট হবে। এই জন্য ফোকাস থাকতে হবে এবং ফোকাস থাকার পরে আপনাকে কি করতে হবে, কাজ শিখতে হবে, কাজ শেখার পাশাপাশি কাজ পাওয়ার চেষ্টা করতে হবে। এটা হচ্ছে বিষয়। কাজ পাওয়ার চেষ্টা না করতে পারলে আপনি কখনোই কি করতে পারবেন না, কাজ পাবেন না। আপনাকে যতই ভালো মেন্টর পড়াক না কেন আপনাকে কাজ পাওয়ার কৌশলগুলো শিখতে হবে। ধরুন আপনার ঝাঁকাতে এক ঝুড়ি কি রয়েছে, ফল রয়েছে, ফলটা কোথায় বিক্রি করা যাবে বা কোথায় বিক্রি করতে হবে এটা শিখতে হবে আপনাকে অবশ্যই। ফ্রিল্যান্সিংয়ে শুধু স্কিল ডেভেলপ নয়, বরং স্কিল ডেভেলপের পাশাপাশি স্কিল সেল করা শিখতে হবে। তখনই আপনি সাকসেস হবেন যখন আপনি সার্ভিসটা সেল করার প্রসেসটা জানেন। আর এই প্রসেসগুলোই মূলত প্রতিষ্ঠান বা মেন্টরগুলো যারা পড়ায় তারা শেখায়। হয়তো সবাই শেখাতে পারছে কিনা জানি না, যারা শেখাচ্ছে তাদের স্টুডেন্টরা কাজ পাচ্ছে। এখন সবাই কেন কাজ পায় না ভাইয়া, সবাই কেন কাজ পায় না বা সবাই কেন সাকসেস হয় না, এটা একটা প্রশ্ন থাকে। সবাই সাকসেস হয় না। দেখা যায় যে 100টার মধ্যে 100টা স্টুডেন্ট ভর্তি হলে 5 থেকে 7 জন স্টুডেন্ট সাকসেস হচ্ছে বা 4 থেকে 5 জন। বাকিরা কেন হতে পারছে না? কারণ তারা ফোকাস ধরে রাখতে পারছে না। একটার সাথে আরেকটা করার চেষ্টা করে, একটার সাথে আরেকটা মিলানোর চেষ্টা করে, আজকে এখানে কালকে ওখানে, এভাবে করে লাভ দিয়ে দিয়ে হচ্ছে কি হয়, তারা ছুটে চলে। এই নিরন্তর ছুটে চলার কারণে সাকসেস হতে পারে না। একটা কোর্স করছেন, সেই কোর্সটাতে ভর্তি হয়েছেন, সেটা শেষ করে সেটা থেকে কি আউটপুট পাচ্ছেন বা সেটা ভালো কিনা সেটা বুঝে আপনাকে সামনের দিকে এগোতে হবে, তাহলেই সাকসেস হতে পারবেন। তো যাই হোক, আমাদের আপকামিং কোর্স শুরু হচ্ছে 15 তারিখ থেকে, আর আগামী কাল পর্যন্ত ভর্তি হলে আপনারা আমাদের শর্ট লং কোর্সে 500 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আপনাদের কোনো প্রশ্ন থাকলে সরাসরি আমাকে পেজে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আমাদের ফোন নাম্বার দেওয়া রয়েছে, সরাসরি কল করবেন ইনশাআল্লাহ, আপনাদের সাথে কথা হবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে ইনশাআল্লাহ আবার কোনো লাইভে। আর আমাদের আগামী বুধবার আমাদের অফলাইন ব্যাচের জন্য একটা ফ্রি সেমিনার রাখা হয়েছে, আপনারা চাইলে সেখানে আসতে পারেন, আপনারা আমন্ত্রিত। আমাদের অফলাইন ভেন্যু হচ্ছে রাজশাহী সাহেব বাজার, ভুবন মোহন পার্কের ঠিক পেছনে কৃষি ব্যাংকের তিনতলায়। সো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।